আমার ছেলে বিজেপি পার্টি করে, তাই আমাদেরকে বলছে, ওরা বলতে পারছে না ডাইরেক্ট যে তোমরা ওই পার্টি কেন করছো। আমার ছেলেকে বিনা কারণে কালকে ধরে ধরে মারছিল, তাই আমরা দু স্বামী স্ত্রী দৌড়ে গিয়ে ছাড়াতে গেলাম। আমার স্বামীকেও মারলো, আবার আমাকে চারটা পাঁচটা মহিলা মিলে যাতাই করে মারলো। আমার অনেক বড় অপারেশন, পেটের মধ্যে লাত মেরেছে, আমার পেটে বাজছে, বুকের বাজছে।
কারা মারলো?
ওই তৃণমূল পার্টির লোকে।
কি অপরাধ ছিল আপনাদের?
অপরাধ কিছুই না, ছেলে ছেলেতে একটু ঝামেলা হয়েছে, একটু ছাড়াতে গেলাম, আমাদেরকেও মানে তাদের মারা ধরে, এত নাম চিনতে পারিনি, পাশাপাশি বটে, কিন্তু আমাকে ধরে তাদের মা।
বিজেপি করাটা আপনাদের অপরাধ হয়েছে?
হ্যাঁ, ওইটাই অপরাধ। মানে বলতে পারছি না যে বিজেপি পার্টিতে কেন জয়েন নিয়েছো, ওই জন্য অপরাধ। যে আমাদের ওখানে যত মানে আমাদের রুইদাস পাড়াতে প্রতিটা ঘর আমাদের উপরে মানে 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 রেগে গেছে পুরো একবারে। আমরা একাই একবার হয়ে গেছি।
কোথায় থাকেন আপনারা?
নতুন পল্লী রুইদাস পাড়া।
নতুন রুইদাস।
হ্যাঁ, আমার ছেলের নাম কৈলাস রুইদাস।
ছেলের নাম কি? হ্যাঁ,
কৈলাস রুইদাস।
হ্যাঁ,
আমার নাম মিতা রুইদাস।
পুলিশকে জানিয়েছিলেন?
পুলিশে আমার তো একদম সিরিয়াস ছিলাম, তো পুলিশে জানাবো কি করে? আমার তো বলে দাদা, বলে একটা দাদা যে তোমাকে আগে বাঁচাই, তারপর পরে পুলিশে যাবো।
কখন হলো ঘটনাটা?
কালকে রাতে হয়েছে।
কি করলো প্রথমে এসে কি বললো আপনাদের?
প্রথমে এসে আমি বললাম যে বাবু মারছিস কেন? তো কাকিমা তোমার ছেলে বাইরে থেকে ছেলে নিয়ে আসে, তাই ওকে মারধর করছে। আমি ঠিক আছে, ভুল হয়ে গেছে ভাই বেটে, ছেড়ে দে, কোনো মতে ছাড়ছে না, ওকে খুব মারছে আমার ছেলেকে। তখন ওর বাবা একদিকে ছাড়াচ্ছে, আমি একদিকে ছাড়াচ্ছি, তখন তাদের মারা এসে আমাকে যাতাই করে মারলো। আমার অনেক বড় অপারেশন, পেটের মধ্যে লাথি মেরেছে, বুকের মধ্যে কিলে টিলে দিয়েছে, আমার খুব কষ্ট।
মানে ভয় পাচ্ছে না ঘরে ফিরতে?
ঘরে ফিরতে ভয় না, আমার তো বলছে যে তোরা এলেই তোদেরকে মারবো, ঢুকতেই দেবো না। আমি বলছি এই যে তৃণমূল পার্টির লোক।
এরা কারা? এরা কি নাম? এর আগেও কি আপনাদের উপর এরকম করেছে?
আগে বরাবরই যখন থেকে জেনে গেছে আমার ছেলে ইনভলভ হয়েছে তখন থেকে এই কেসটা।
আপনার ছেলে কি কোনো পদে আছে?
কোথায় মানে ওই যে স্কুল টিস্কুলে যায় আর ঘুরে ফিরে বিজেপি পার্টিতে ঘুরে আমার ছেলে, ওরা জেনে গেছে।
আপনার নাম কি?
আমার নাম মিতা দাস।
রাজনৈতিক অশান্তিতে ফের উত্তাল পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুর। আক্রান্ত হলেন বিজেপির ওবিসি মোর্চার নেতা কৈলাশ দাস ও তার পরিবার। গুরুতর আহত অবস্থায় বিজেপি নেতার মাকে ভর্তি করা হয়েছে দুর্গাপুর মহকুমা হাসপাতালে। ঘটনাটি ঘটেছে দুর্গাপুরের ১৪ নম্বর ওয়ার্ডের নতুন পল্লী রুইদাস পাড়ায়। এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে।
আমাদের ওবিসি মোর্চাতে যে ভাইটি আছে তার সাথে পাড়াতে একটা ঝামেলা করেছে। কারণ কি, ওবিসি মোর্চার যে আন্দোলন আজকে আছে সে আন্দোলনে যেন যেতে না পারে, পায়ে পা দিয়ে ঝগড়া শুরু করেছে। ঝগড়া করার পর রীতিমতো তাকে ক্লাবে ঢুকে মারে ওখানকার তৃণমূলের ছেলেগুলো। প্লাস ওর মা আর বাবা যখন ওকে বাঁচাতে যায় তখন ওর মা, যার রিসেন্ট কদিন আগে অপারেশন হয়েছে, সেই পেটে পর্যন্ত লাথি মারে ওখানকার তৃণমূলের যারা দুষ্কৃতী আছে তারা। সেই মতো অবস্থায় যখন আমাকে জানায় ঘটনাটা, তখন আমি তড়িঘড়ি করে ওনার মাকে ওখান থেকে রেস্কিউ করে আমরা বিধাননগর হসপিটালে এনে ভর্তি করেছি।
আর ওনার যে বাবা তিনি খুব ভীত আছেন এবং ওনার যে পুত্র কন্যা সন্তান আছে তার বয়স মাত্র 10 বছর, সে কিন্তু ঘরে এখন একা রয়েছে। আমি সেই ছেলেটাকে এখন আমাদের সঙ্গে রেখেছি, কারণ ছেলেটা বাড়িতে ঢুকতে পারছে না, তার মাও বাড়িতে, মা হসপিটালে ভর্তি, বাবা বাড়িতে ঢুকতে পারছে না। তারা এখন আর্তনাদ করছে যেন কি করে ওরা বাড়িতে ঢুকতে পারে। তার জন্য আমাদের কাছে পুলিশ প্রশাসনের কাছে আমাদের দাবি যে তারা যেন ওনাকে বাড়িতে ঢোকার ব্যবস্থা করে এবং যারা এই ঘটনার সাথে জড়িত তাদের যেন কঠোর থেকে কঠোরতম শাস্তি যেন দেওয়া হয়।
কি নাম?
আমার নাম প্রসেনজিৎ কর, 4 নম্বর মন্ডল সভাপতি।